আসলাম, কী কী জিনিস নিচ্ছি তোমরা দেখো। তো চলে আসো কেমন। তো দাদার দোকানে চলে আসলাম, দাদার নাম প্রথমে শুনবো।
নমস্কার, আমার নাম হচ্ছে দেবাশিস চক্রবর্তী।
তো দাদার দোকানে কি কি পাওয়া যায় সেটা শুনবো।
আমার দোকানে বিশেষ করে এই নিত্য নতুন যে সমস্ত আইটেম বেরিয়েছে, ring light stand, mobile stand, camera stand, হ্যাঁ, নানান ধরনের ইউনিক ইউনিক প্রোডাক্ট এখানে পাওয়া যায়।
মোবাইল টোবাইল সব পাওয়া যায়, রিং লাইট টিং লাইট।
মোবাইল টোবাইল সব পাওয়া যায়, রিং লাইট সব।
তো মোবাইল যদি কেউ এমআই নিতে চায় পাবে?
হ্যাঁ হ্যাঁ একদম পরিষেবা সুন্দর।
সুন্দর না?
হ্যাঁ একদম।
তো আমার হ্যাঁ
ঠিকানাটা আমি বলে দিই, আমার ঠিকানা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, ডিস্ট্রিক্ট মালদা, আর এরিয়া হচ্ছে পাকুয়াহাট।
হ্যাঁ পাকুয়াহাট। তো একটু নাম্বারটা বলে দাও।
পাকুয়াহাট। হ্যাঁ, নাম্বার হচ্ছে nine five six three two three zero one two three.
তো কেউ যদি কিছু নিতে চাও দাদার সাথে কন্ট্যাক্ট করবা। দাদাদের ব্যবহার আমাকে খুব ভালো লেগেছে। অন্য জায়গায় গেলে তোমাদের প্রশ্ন করবে আধা ঘন্টা ধরে দেখলে যে তুই ভাই নিলি না, কিন্তু এই জায়গায় ওই জিনিসটা পাবা না। তোমাদের পছন্দ হবে তারপরেই নিবা জিনিসটা, কারণ টাকা দেবা তুমি, বুঝতে পারছো বন্ধুরা? তো তার পাশে দাদা আছে, দাদার নাম শুনবো।
আমার নাম সূর্য মণ্ডল।
তো দাদা, এই যে রিং লাইটটা আমি যে কালকে দিলাম অর্ডার, তো আসতে কতক্ষণ লাগলো?
হ্যাঁ, কিছুক্ষণ ঘন্টাখানেক, এই ছয় ঘন্টা, পাঁচ ছ ঘন্টা লেগেছে।
তো ওই
আমাদের এখান থেকে আমরা মোবাইলে অর্ডার কনফার্ম করি, মানে যেগুলো থাকে না আইটেম, যেগুলো যে না থাকে, তো সেগুলো আমরা সেগুলো আমরা অর্ডার করে দিই।
তো তো দাদার ব্যবহার ঠিক আছে, তো দাদার ব্যবহার খুব আমাকে ভালো লেগেছে, মুগ্ধ করেছে। রিং লাইটটা বড় কথা না, দাদাদেরকে দেখো জিনিসটা।
আমি অনুরোধ করবো সকলকে, সবাই যাতে একবার হলেও অন্তত আসে আমার দোকানে। একবার আসলে সে বুঝতে পারবে এখানকার ব্যবহার কেমন, এখানকার রেট কেমন, এখানকার মালের প্রোডাক্ট কেমন। হ্যাঁ, টোটাল টোটাল মাল টোটাল দেখে একবার দেখলে বা একবার আসলে ও বুঝতে পারবে।
তো ফাইনালি আমি টাকা দিয়ে দেবো দাদাকে আমার স্বপ্নের জিনিসের। তো তার হাতে উঠিয়ে নেবো রিং লাইটটা।
আমি চাই আমার এই ভাইয়ের ব্লগ খুব ভালোভাবে চলুক, সাবস্ক্রাইব বাড়ুক, হ্যাঁ, সকলে লাইক কমেন্ট করবে, আমার ভাইকে আগিয়ে নিয়ে চলো।
এভাবে আমাকে ভালোবাসা Thank you so much দাদা। তো দাদার কাছে thank you so much এই দাদাকেও আমাকে এই এত সুন্দর জিনিসটা এনে দেওয়ার জন্য। তার ব্যবসা যেন আরও উন্নতি হয় এটা আশা রাখবো। তো দাদা রিং লাইটটা এখন আনবক্সিং করছে, তোমরা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
তো দাদাদের ঠিকানা হচ্ছে তেল পাম্প, পাকুয়া তেল পাম্পের সামনে। তো দাদাদের কাছে মোবাইল এমআই পাবা, খুব ভালো ভালো ফ্যাসিলিটি আছে, সব কিছু এ টু জেড তোমরা মোবাইলে যেগুলো পাওয়া যায় সব পাবা। তো তোমরা আসো একবার ভিজিট করে যাও, দাদাদের ব্যবহার খুব ভালো। তো একবার আসবা বন্ধু অবশ্যই।
রিমোটের মাধ্যমে
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো বন্ধুদের মাধ্যমে, যেন দাদার ব্যবসা আরও উন্নতি হয়।
এটা এখন কারেন্টের পয়েন্টে চলে যাবে।
তো দেখতে পাচ্ছ দাদা আমাকে হাতে উঠিয়ে দিচ্ছে। Thank you so much দাদা এনে দেওয়ার জন্য।
Welcome,
তো দাদাকে টাকা গুনে দিয়ে দেবো।
thank you, thank you.
হ্যাঁ, তো কালকে দিয়েছিলাম, বাদ বাকি আজকে দিয়ে দিলাম দাদাকে। তোমরা আসো, এভাবেই দাদাকে এগিয়ে নিয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ।
দেখা হচ্ছে পরবর্তীতে, ভালো থাকবা, ভালো রাখবা। Good bye, tata.